দেখতে দেখতে চার দিন কেটে গেল। এর মধ্যে একদিন শহরটা ঘুরে দেখলাম। লালমোহনবাবু একটা হটশট ক্যামেরা কিনেছেন, তাই দিয়ে পটাপট ছবি তুলছেন। সেগুলো শহরের মহাত্মা অ্যান্ড কোম্পানিতে ডেভেলপার প্রিন্ট করে দেখা গেল মন্দ ওঠেনি। যদিও লালমোহনবাবুর নিজের মন্তব্য হাইলি প্রফেশনাল, মোটেই মানা যায় না। নিশাতবাগ, শালিমার আর চশমাশাহিও একদিন সকলে বেরিয়ে দেখে এলাম। মনটা চলে গেল সেই জাহাঙ্গীর শাহজাহানের আমলে। এই ট্রিপটা আমরা করেছিলাম মল্লিক ফ্যামিলির সঙ্গে, ফলে তাদের সঙ্গে আলাপটাও আরও জমে উঠল। সিদ্ধেশ্বরবাবু ফেলুদাকে বললেন, আপনি শুনেছি আমার প্ল্যানচেট সম্বন্ধে কৌতূহল প্রকাশ করেছেন। আপনি প্ল্যানচেটে বিশ্বাস করেন? আমার মনটা খুব খোলা জানেন, বলল ফেলুদা। প্ল্যানচেট, স্পিরিচুয়ালিজম ইত্যাদি ইত্যাদি সম্বন্ধে আমি অনেক পড়েছি। পরলোকের সঙ্গে যোগাযোগ করা যে সম্ভব সেটা বহু জ্ঞানী গুণী ব্যক্তি বলে গেছেন। সেক্ষেত্রে প্ল্যানচেট সম্বন্ধে অবজ্ঞা প্রকাশ করার কোনো মানে হয় না। তবে যেমন সব কিছুর মধ্যেও থাকে, তেমনি এর মধ্যেও ধাপ্পাবাজি চলে। আসলে মিডিয়াম যদি খাঁটি হয় তাহলেই ব্যাপারটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। ডক্টর মজুমদার যে ফার্স্ট রেট মিডিয়াম, আপনি একদিন বসে দেখুন না। হ্যাঁ, কিন্তু আমার বন্ধু আর আমার ভাইও আসতে চায়। মনে বিশ্বাস থাকলে কোনো লোকের আশাতেই আমার আপত্তি নেই। আজই আসুন। ভালো কথা, আমি কাদের আত্মা নামাচ্ছি জানেন তো? যেসব লোককে আপনি প্রাণদণ্ড দিয়েছেন তাদের তো। হ্যাঁ, আমি জানতে চাইছি আমার জাজমেন্টে কোনো ভুল হয়েছে কিনা। এখনো পর্যন্ত সেরকম ভুল পাইনি। আপনার রোজ একটি করে আত্মা নামান? হ্যাঁ, একটার বেশিতে ডাক্তারের স্ট্রেন হয়। তাহলে কটায় আসবো? আসুন রাত দশটায়, ডিনারের পর বসা যাবে। তখন চারদিকটা বেশ নিস্তব্ধ হয়ে যায়। ডিনারের পর আমরা মিস্টার মল্লিকের হাউসবোটে গিয়ে হাজির হলাম। বসবার ঘরে প্ল্যানচেটের ব্যবস্থা হয়েছে। একটা টেবিলকে ঘিরে পাঁচটা চেয়ার রাখা হয়েছে। বুঝলাম চেয়ারগুলো খাবার ঘর থেকে আনা হয়েছে। আমরা আর সময় নষ্ট না করে কাজে লেগে গেলাম। মিস্টার মল্লিক বললেন, আজ আমরা রামস্বরূপ রাউত বলে একটি বিহারি ছেলের আত্মাকে নামাবো। এই ছেলেটির আজ থেকে দশ বছর আগে ফাঁসি হয় এবং আমি সে ফাঁসির জন্য দায়ী ছিলাম। আমার বিশ্বাস এর ফাঁসির দণ্ড হওয়া উচিত ছিল না, কিন্তু জুরির ভার্ডিক্ট ছিল গিল্টি, আর খুনটাও ছিল একটু নৃশংস ধরনের। তাই আমি সাময়িক ভ্রান্তিবশত জেনে শুনেও প্রাণদণ্ডের আদেশ দিই। যদিও আমার মনে এই আদেশের যথার্থতা সম্পর্কে যথেষ্ট সন্দেহ ছিল। কেসটা এমন চতুরভাবে সাজানো হয়েছিল যাতে ছেলেটিকে অপরাধী বলেই মনে হয়। মজুমদার, তুমি তৈরি? আজ্ঞে হ্যাঁ।
জানালার সব পর্দা টেনে দিয়ে ঘরটাকে একেবারে অন্ধকার করে দেওয়া হয়েছিল। আমরা সকলে যে যার জায়গায় বসেছি। আমার ডান দিকে ফেলুদা, বাঁদিকে লালমোহনবাবু। ফেলুদার ডান পাশে মিস্টার মল্লিক, আর তার পাশে লালমোহনবাবুর বাঁদিকে ডক্টর মজুমদার। মিস্টার মল্লিক গম্ভীরভাবে বললেন, ছেলেটির বয়স ছিল উনিশ, শার্প চেহারা, নাকের নিচে সরু গোঁফ, গায়ের রং পরিষ্কার, বিহারের ছেলে, নাম রামস্বরূপ রাউত, ছুরি দিয়ে খুনের মামলা, ঘটনাস্থল কলকাতার বাগবাজারের একটা গলি। ছেলেটিকে দেখে কিন্তু খুনি বলে মনে হয়নি। আপনারা নিজেদের কল্পনা অনুযায়ী একটা চেহারা স্থির করে নিয়ে তাতে মনঃসংযোগ করতে চেষ্টা করুন। প্রশ্ন আমিই করব, উত্তর মজুমদারের মুখ দিয়ে আসামির কণ্ঠস্বরে বেরোবে। পনেরো মিনিট এইভাবে অন্ধকারে বসে থাকার পরই বুঝলাম টেবিলটা আস্তে আস্তে নড়তে আরম্ভ করছে। তারপর আরও জোরে দোলানি শুরু হলো। আমি রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে থাকলাম। মিনিট খানেক পর মল্লিক মশাই প্রশ্ন করলেন হিন্দিতে, তুমি কে? আমার নাম রামস্বরূপ রাউত। ডাক্তারের গলা দিয়ে আওয়াজ বেরোল, কিন্তু কণ্ঠস্বর সম্পূর্ণ আলাদা, শুনে বেশ গা শিউরে ওঠে। মিস্টার মল্লিক আবার প্রশ্ন করলেন, তোমার ফাঁসি হয়েছিল উনিশশো সাতাত্তর সালে? হ্যাঁ। আমি তোমার মৃত্যুদণ্ডের জন্য দায়ী, তা তুমি জানো? জানি। খুনটা কি তুমি করেছিলে? না। তবে কে করেছিল? ছেদিলাল। সে ভয়ানক ধূর্ত ছিল। তার অপরাধ সে অত্যন্ত চতুরভাবে আমার ঘাড়ে ফেলে। পুলিশ আমাকেই দোষী সাব্যস্ত করে। আমি সেটা জানি। আমি তোমায় দেখেই বুঝেছিলাম যে তোমার দ্বারা এই খুন করা সম্ভব নয়, কিন্তু শেষ পর্যন্ত আমি তোমাকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত করি। সে নিয়ে এখন আর ভেবে কি হবে? আমি চাই তুমি আমাকে ক্ষমা করো। সেটা আমি খুব সহজেই করতে পারি, তবে আমার আত্মীয় বন্ধুদের মধ্যে যারা জীবিত আছেন তারা ক্ষমা করবেন কিনা জানি না। তাদের কথা আমি ভাবছি না, তোমার ক্ষমাটাই আমার প্রয়োজন। মৃত্যুর পর আর কারুর উপর কোনো আক্রোশ থাকে না। তোমাকে অনেক ধন্যবাদ। মিস্টার মল্লিক উঠে গিয়ে ঘরের বাতিটা জ্বালিয়ে দিলেন। ডক্টর মজুমদারের জ্ঞান আসতে আরও মিনিট দুয়েক লাগল। এ এক বিচিত্র অভিজ্ঞতা হলো বটে। মনটা অনেকটা হালকা লাগছে, বললেন মিস্টার মল্লিক। এই একটি মৃত্যুদণ্ডে যে আমি ভুল করেছিলাম সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
এবং এখন তো বুঝতেই পারছি যে আমার ধারণাই ঠিক। ফেলুদা বলল, এই প্ল্যানচেট করে কি আপনি নিজের মনটাকে হালকা করতে চান? শুধু তাই নয়, বললেন মিস্টার মল্লিক, আমার মনে মাঝে মাঝে একটা সন্দেহ জাগে যে আদৌ একজন মানুষ আরেকজনের প্রাণদণ্ড দিতে পারে কিনা। কিন্তু তাহলে খুনের শাস্তি হবে না? হবে, কিন্তু প্রাণদণ্ডের দ্বারা নয়, কারাদণ্ড নিশ্চয়ই চলতে পারে। তাছাড়া অপরাধীর সংস্কারের জন্য রাস্তা বার করতে হবে। ঘড়িতে প্রায় এগারোটা বাজে, তাই আমরা উঠে পড়লাম। মল্লিক বললেন, আমরা গুলমার্গ যাচ্ছি পরশু, আপনারা আসুন না আমাদের সঙ্গে। ফেলুদা বলল, সে তো খুব ভালোই হয়, ওখানে কি থাকবেন? এক রাত, বললেন ভদ্রলোক। গুলমার্গ থেকে খিলেনমার্গ যাব, তিন মাইল পথ হেঁটেও যাওয়া যায়, ঘোড়াতেও যাওয়া যায়। তারপর ফিরে এসে এক রাত থাকা। এখান থেকেই সব ব্যবস্থা হয়ে যাবে, আমাদের ট্রাভেল এজেন্সি আপনাদেরটাও করে দেবে। সেই কথা রইল। আমরা তিনজনেই আমাদের হাউসবোটে ফিরে এলাম। ফেলুদা শুতে যাবার আগে বলল, মল্লিক মশাইয়ের ধারণাটাকে সম্পূর্ণ সমর্থন করা চলে না। একজন খুনির প্রাণদণ্ড হবে না সেটা মেনে নেওয়া কঠিন। ভদ্রলোকের আসলে বয়সের সঙ্গে সঙ্গে চিন্তাশক্তির খানিকটা গোলমাল হয়ে গেছে। অবশ্যই একজন জজের হওয়া এটা অস্বাভাবিক নয়। তবে ভেবে দেখুন, বললেন লালমোহনবাবু, এক কথায় একটা লোকের ফাঁসি হয়ে যাচ্ছে, কতখানি ক্ষমতা দেওয়া থাকে একজন জজের হাতে। এই ক্ষমতা সম্পর্কে সচেতন হয়ে পড়লে একজন বিবেক সম্পন্ন মানুষের মনে সংশয় আসতে পারে বই কি। সেটা অবশ্য ঠিক, বলল ফেলুদা। শ্রীনগরের সঙ্গে গুলমার্গের কোনো মিল নেই। এখানে হ্রদ, নদী, বাগ, বাগিচা ইত্যাদি কিছুই নেই। যা আছে তা হলো ঢেউ খেলানো পাহাড়ের গায়ে মসৃণ ঘন সবুজ ঘাস, যা দেখতে একেবারে মখমলের মতো। আর আছে ঝাউবন আর পাইন বন আর ইতস্তত ছড়ানো কিছু কাঠের ঘরবাড়ি। সব মিলিয়ে ছবির মতো সুন্দর। এই পাহাড়ের গায়েই গল্ফ খেলা হয়, আর শীতকালে যখন ঘাস বরফে ঢেকে যায় তখন স্কি হয়। শ্রীনগর থেকে টাংমার্গ পর্যন্ত আঠাশ মাইল ট্যাক্সি করেই আসতে হয়। তারপর শেষের চড়াই চার মাইল যেতে হয় ঘোড়াতে। কলকাতায় থাকতেই ফেলুদা লালমোহনবাবুকে বলে দিয়েছিল যে কাশ্মীরে ঘোড়ায় চড়তে হবে, ভয় নেই, উটের চেয়ে অনেক সহজ। লালমোহনবাবু একেবারে পাকা পোক্ত রাইডিং ব্রিচেস করিয়ে এনেছিলেন। গুলমার্গে ঘোড়ার পিঠ থেকে নেমে বললেন, ঘোড়ায় চড়ার মতো সহজ ব্যাপার আর নেই।
আমাদের সঙ্গে মল্লিক মশাইরাও এসেছেন। আমরা আজকের রাতটা গুলমার্গে থেকে কাল এখান থেকে তিন মাইল দূরে আরও দু হাজার ফুট ওপরে খিলেন মার্গ দেখে বিকেলেই শ্রীনগরে ফিরে যাব। থাকার জন্য আমরা পাশাপাশি দুটো কেবিন নিয়েছি, আমাদেরটা ছাট, ওদেরটা বড়। বিকেলে কেবিনের বারান্দায় বসে চা খাচ্ছি, এমন সময় তিনজন ভদ্রলোক এসে হাজির। সুশান্তবাবু, সিদ্ধেশ্বর মল্লিকের ছেলে বিজয়বাবু আর একজন, যাকে আমরা চিনি না। সুপুরুষ চেহারা, টকটকে রং, বয়স ত্রিশ বত্রিশ। সত্যি বলতে কি তিনজনেই মোটামুটি এক বয়সী। সুশান্তবাবু নতুন ভদ্রলোকের সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বললেন, এর নাম অরুণ সরকারি, ইনি কলকাতায় ব্যবসা করেন, আমাদের সঙ্গে এখানে এসে আলাপ। জুয়াড়িদের একজন বললে বোধহয় আপনার চিনতে আরও সুবিধে হবে। সকলেই হেসে উঠল। সুশান্তবাবু বললেন, আমরা এসেছি কেন বোধহয় বুঝতেই পারছেন, প্রাইভেট ইনভেস্টিগেটরের সঙ্গে আলাপ করতে। এরা দুজনেই খুব ব্যগ্র। তাছাড়া শুনেছিলাম আপনার বন্ধু মিস্টার গাঙ্গুলিও তো একজন নামী লেখক, ওর সর্ব বই নাকি বেস্ট সেলার। লালমোহনবাবুর মাথা হেঁট করে হেঁ হেঁ করে একটু বিনয়ের ভাব দেখালেন। বিজয় মল্লিক আর অরুণ সরকারের খাতিরে ফেলুদাকে তার গোটা দু তিন বিখ্যাত কেসের বর্ণনা দিতে হলো। শেষ হয়ে যাবার পর সরকার ফেলুদাকে জিজ্ঞেস করলেন, আপনার কি কাশ্মীরে এই প্রথম? ফেলুদা বলল, হ্যাঁ এই প্রথম। আমি কিন্তু আপনাকে প্রথমে দেখে কাশ্মীরই ভেবেছিলাম, আপনি বোধহয় এখানে আর একবার এসেছেন। তা এসেছি, বললেন সরকার। ইনফ্যাক্ট আমার ছেলেবেলার কয়েকটা বছর শ্রীনগরেই কেটেছে। বাবা এখানে একটা হোটেলে ম্যানেজারি করতেন। তারপর বছর কুড়ি আগে আমরা কলকাতা চলে যাই। এখানকার ভাষা আপনার জানা নেই? তা অল্প বিস্তর আছে বই কি। এবার ফেলুদা বিজয় মল্লিকের দিকে ফিরল। আপনার বাবার প্ল্যানচেট সম্বন্ধে আপনার কোনো কৌতূহল নেই? বিজয়বাবু বেশ জোরের সঙ্গে মাথা নেড়ে না বললেন। বাবার ভীমরতি ধরেছে, বললেন বিজয়বাবু। একজন খুনি মৃত্যুদণ্ডের হাত থেকে রেহাই পেয়ে যাবে, এর চেয়ে অন্যায় আর কিছু হতে পারে না। আপনি সে কথা বাবাকে বলেননি? বাবার সঙ্গে আমার সেরকম সম্পর্ক নয়। উনি আমার বিষয়ে কিছু জিজ্ঞেস করেন না, আমিও ওর ব্যাপারে কিছু বলি না। আইসি, তবে বাবা যা করছেন তা করে যদি শান্তি পান তাহলে আমার বলবার কিছু নেই। আপনার মা নেই? না, মা বছর চারেক হলো মারা গেছেন। এক দাদা ছিল, আমেরিকায় ইঞ্জিনিয়ারিং করত, সে গত বছর মারা যায়। তার মেম সাহেব বউ আর এদেশে আসেনি। এক বোন আছে, তার স্বামী ভোপালে কাজ করে। আমার বিশ্বাস আপনার কাশ্মীরের দৃশ্য সম্পর্কে খুব একটা কৌতূহল নেই। কি করে বুঝলেন? কারণ যে পরিমাণ সময় ঘরে বসে তাস খেলে কাটান। আপনি ঠিকই বলেছেন, আমার মনে কাব্য নেই, আমি কাঠখোট্টা মানুষ। আমার দু একজন বন্ধু আর দু প্যাকেট তাস হলেই হলো।
সরকার একটু হেসে বলল, আমি কিন্তু তাসও খেলি, আবার দৃশ্যও দেখি। সেটা বোধহয় ছেলেবেলায় কাশ্মীরে থাকার জন্য হয়েছে। যাই হোক, বিজয়বাবু উঠে পড়লেন। আমাদের কিন্তু তাসের সময় হয়ে যাচ্ছে, আজ সুশান্তকে দলে টেনেছি। আপনারা কেউ? আমরা ভাবছিলাম একটু ঘুরতে বেরোবো। আপনারা এখন কিছুক্ষণ খেলবেন তো? এগারোটা পর্যন্ত তো বটেই। তাহলে ফিরে এসে একবার ঢু মারব। বেশ, কাল আবার দেখা হবে। তিন ভদ্রলোক গুড বাই করে চলে গেলেন। লালমোহনবাবু বললেন, এখন না বেরিয়ে আফটার ডিনার ওয়াকে বেরোলে ভালো হতো না? তথাস্তু, বলল ফেলুদা। এখানে ক্যাবিনের সঙ্গে বাবুর্চি রয়েছে, তাকে বলে দিয়েছিলাম রাত্রিরে ভাত আর মুরগির কারি খাবো। দেখলাম দিব্যি রান্না করে। সাড়ে আটটার মধ্যে খাওয়া হয়ে গেল। এত তাড়াতাড়ি ঘুম আসবে না, তাই তিনজনেই বেশ উৎসাহের সঙ্গে রাতের গুলমার্গ শহর দেখতে বেরোলাম। নিরিবিলি শহর, তার মধ্যে দিয়ে তিনজন হেঁটে চলেছি। পথে যে লোক একেবারে নেই তা নয়, ভারতীয়দের মধ্যে বিদেশি ট্যুরিস্টও মাঝে মাঝে চোখে পড়ে। সত্যি বলতে কি, হিসেব নিলে বোধহয় বিদেশি ট্যুরিস্টই সংখ্যায় বেশি হবে। লালমোহনবাবু এখনও গুনগুন করে গজল গাইছেন, খালি শীতের জন্য গলা মাঝে মধ্যে অযথা কিটকিরি এসে যাচ্ছে। শীত লাগছে, শীত লাগছে? ফেলুদা জিজ্ঞেস করল। তা লাগছে, তবে মনে হয় খুব স্বাস্থ্যকর ঠান্ডা। তা হতে পারে, কিন্তু আমার মনে হয় এসব জায়গায় বেশি রাত না করাই ভালো। চল তোপসে ফেরা যাক। আমরা উল্টো মুখে ঘুরলাম। শহর আর আমাদের কেবিনের মধ্যে একটা ব্যবধান আছে, সেখানটা বসতি নেই বললেই চলে। আমরা সেই জায়গাটা দিয়ে হাঁটছি, এমন সময় হঠাৎ একটা ব্যাপার ঘটল। একটা কি জানি জিনিস শনশন শব্দে আমাদের মাথার পাশ দিয়ে গিয়ে রাস্তার ধারের একটা গাছের গায়ে লেগে মাটিতে পড়ে গেল। কিন্তু আসলে সেটা ঠিক কি ফেলুদার কান ঘেঁষে বেরিয়ে গেল। ফেলুদার কাছে টর্চ ছিল, সেটা জ্বালিয়ে গাছের তলায় ফেলতেই দেখা গেল বেশ বড় একটা পাথর। সেটা ফেলুদার মাথায় লাগলো নির্ঘাত, একটা কেলেঙ্কারি কাণ্ড হতো। প্রশ্ন হচ্ছে, কে এই লোকটা যে এভাবে আক্রমণটা করলো, আর এর কারণই বা কি? আমরা তো সবে এখানে এসেছি, এখনো গোলমেলে ব্যাপার কিছু ঘটেনি, তদন্তের কোনো প্রশ্নই উঠছে না। তাহলে এই হুমকির মানে কি? কেবিনে ফিরে এসে ফেলুদা গম্ভীরভাবে বলল, ব্যাপারটা মোটেই ভালো লাগছে না। আমাকে পছন্দ করছে না কেউ, এবং গোয়েন্দাকে হটানোর চেষ্টার একটাই কারণ হতে পারে কোনো কুকীর্তি হতে চলেছে, অথচ সেটা যে কি সেটা আন্দাজ করার কোনো উপায় নেই। লালমোহনবাবু বললেন, আপনার সেই বত্রিশ কোল্ড রিভলভারটা আশা করি এনেছেন?
ফেলুদা বলল, ওটা বাক্সেই রাখা থাকে, কিন্তু রিভলভার ব্যবহার করার সময় এখন এলো কই? কোনো ক্রাইমই তো ঘটেনি এখনো। যাই হোক, রাত্রিরে দরজা জানলা সব ভালো করে বন্ধ করে শুতে হবে, এখানে রিস্ক নেওয়া চলবে না। আশ্চর্য ব্যাপার মশাই, আপনার সঙ্গে ছুটিতে কোথাও বেরোলেই কি গণ্ডগোল শুরু হবে? ফেলুদা একটু ভেবে বলল, যাই ওদের সঙ্গে একটু তাস পিটিয়ে আসি, আমি ঘন্টাখানেকের মধ্যেই ফিরব, আপনারা শুয়ে পড়ুন। আগেই বলেছি যে খিলেনমার্গে যেতে হলে তিন মাইল পাহাড়ি রাস্তা দিয়ে দু হাজার ফুট উপরে উঠতে হয়। আমরা দুই কেবিনে, বাসিন্দারা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে তাড়াতাড়ি ব্রেকফাস্ট খেয়ে নটার মধ্যে বেরিয়ে পড়ব। সেটাই করা হলো। আমাদের মধ্যে এক মিস্টার মল্লিকই ঘোড়া নিলেন, আর সকলে হেঁটে যাওয়া স্থির করলাম। শুনেছি পথের দৃশ্য অতি চমৎকার, আর দুপাশে অনেক ফুল গাছ। লালমোহনবাবু বললেন, এই সাত দিনেই এনার্জি বেড়ে গেছে মশাই, হেঁটে দু হাজার ফুট পাহাড়ে ওঠাটা কোনো ব্যাপারই বলে মনে হচ্ছে না। সত্যিই পথের দৃশ্য অপূর্ব। আমরা তিনজনে মোটামুটি একসঙ্গে হাঁটছি, বাকি ওদের দল ভাগ ভাগ হয়ে ছড়িয়ে পড়েছে। আমরা দলে আছি সব শুদ্ধ নজন, আমরা তিনজন, মিস্টার মল্লিক, বিজয় মল্লিক, ডক্টর মজুমদার, সুশান্তবাবু, মিস্টার সরকার আর বেয়ারা প্রয়াগ। প্রায় দু ঘন্টা লাগলো দু হাজার ফুট উঠতে, আর উঠেই এক আশ্চর্য দৃশ্য আমাদের হকচকিয়ে দিল। আমরা একটা পাহাড়ের পিঠে এসে উপস্থিত হয়েছি। মাটিতে বরফ, সামনে বরফের পাহাড়, আর উল্টো দিকে ছড়িয়ে আছে গাছপালা, নদী, হ্রদ সমেত দিগন্ত বিস্তৃত উপত্যকা, আর তারও পিছনে আকাশের গায়ে যেন খোদাই করা রয়েছে নাঙ্গা পর্বত। ফেলুদা বলল, এই বোধহয় ক্লাইম্যাক্স, কাশ্মীরে এর চেয়ে সুন্দর আর কিছু আছে কি? লালমোহনবাবু ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, বারবার বলছেন, আসুন একটা গ্রুপ তুলি, একটা গ্রুপ তুলি এই বরফের উপরে দাঁড়িয়ে। হঠাৎ বাকি দল থেকে একটা শোরগোল শোনা গেল। সেটা একটা প্রশ্নের আকার নিয়ে আমাদের কানে এলো। মন্টু কই? প্রশ্নটা করছেন মিস্টার মল্লিক অত্যন্ত ব্যস্ত কণ্ঠে। বুঝতে অসুবিধা হলো না যে মন্টু হলো বিজয় মল্লিকের ডাকনাম, কারণ দলের মধ্যে একমাত্র তিনিই অনুপস্থিত। কোথায় গেলেন ভদ্রলোক? এত পিছিয়ে পড়েছেন নাকি? না তো, তা তো হতে পারে না। এরা একটু ছাড়াছাড়িভাবে হাঁটছিলেন ঠিকই, কিন্তু বিজয়বাবু কি একেবারে দলছুট হয়ে গিয়েছিলেন? এবার সুশান্ত সোমের গলা শোনা গেল, আপনি এখানেই থাকুন মিস্টার মল্লিক, আমরা নিচে খোঁজ করে আসছি। যেমন কথা তেমন কাজ। আর এই অনুসন্ধানের পার্টিতে আমরাও যোগ দিলাম। যে পথ দিয়ে উপরে উঠেছি এবার সেই পথ দিয়েই নেমে যাওয়া।
আমার বুকের ভিতরটা টিপটিপ করছে। লোকটা গেল কোথায়? সুশান্তবাবু গলা তুলে চিৎকার দিলেন, বিজয়বাবু, বিজয়বাবু! কোনো উত্তর নেই। মিনিট পনেরো নামার পরেই হঠাৎ লালমোহনবাবু এক জায়গায় এসে থমকে থেমে গেলেন। তার দৃষ্টি একটা ঝোপের দিকে। ফেলুদা আর এক মুহূর্ত দ্বিধা না করে দৌড়ে গেল ঝোপটার দিকে, কারণ পাতার ফাঁক দিয়ে একটা জুতো দেখা যাচ্ছে, পাহাড়ে ওঠার বুট। মিস্টার সোম! ফেলুদা হাঁক দিল। মিস্টার সোম দৌড়ে পৌঁছে গেল ফেলুদার পাশে। তার পিছনে বাকি চারজন। ঝোপের পিছনে মাটিতে মুখ থুবড়ে পড়ে আছেন বিজয় মল্লিক। ফেলুদা নাড়ি টিপেই বলল, he is alive. মনে হয় মাথায় চোট লেগে অজ্ঞান হয়ে গেছে। কাছেই একটা ঝর্ণা ছিল, তার থেকে আজলা করে জল এনে মুখে ঝাপটা দিতে ভদ্রলোক চোখ খুলে এদিক ওদিক মাথা নাড়লেন। তারপর অস্ফুট স্বরে প্রশ্ন করলেন, কোথায়? ফেলুদা এগিয়ে গিয়ে বলল, আপনার এই অবস্থা কি করে হলো? কেউ ধাক্কা? আপনি যেখানে পড়েছেন মনে হয় আপনাকে অনেক উপর থেকে গড়িয়ে পড়তে হয়েছে। হ্যাঁ, অজ্ঞানটা হয়েছেন এই গাছের গুঁড়িতে মাথা ঠোকা খেয়ে। তাই হবে। আপনি দেখুন তো উঠতে পারেন কিনা। ফেলুদা ভদ্রলোকের দুহাত ধরে নিজের কাঁধের উপর রেখে উঠে দাঁড়ালো। একটু টলমল অবস্থার পর ভদ্রলোক দেখলাম নিজেকে সামলে নিলেন। ফেলুদা এবার মাথাটা দেখে বলল, একটা জায়গায় চোট লেগেছে, রক্ত বেরোয়নি, তবে জায়গাটা ফুলে গেছে, দু তিন দিন একটু ভোগাবে আপনাকে। এখন আপনি ফিরে চলুন, একটা ঘোড়ার ব্যবস্থা করতে পারলে সবচেয়ে ভালো হয়, তা না হলে আস্তে আস্তে হেঁটে চলুন। পরে এক সময় আপনার সঙ্গে একটু কথা বলার ইচ্ছে রইল। বিজয়বাবু এতক্ষণে মোটামুটি চাঙ্গা হয়ে গেছেন, কেবল দু একবার মাথায় একটা বিশেষ জায়গায় আলতো করে হাত বোলালেন। আমি মনে মনে ভাবছি ভদ্রলোকের এ দশা করল কে এবং কেন। গুলমার্গ ফিরতে ফিরতে বিকেল হয়ে গেল। আমরা যে যার কেবিনে চলে গেলাম। ফেলুদা বলল, আগে একটু চা খাওয়া দরকার। খানসামাকে চায়ের অর্ডার দেওয়ার পর লক্ষ্য করলাম ফেলুদার ভুরুটা অস্বাভাবিক রকম কুঁচকে আছে। চায়ের পর দেখি বিজয়বাবু নিজেই এসে হাজির, সঙ্গে সুশান্তবাবু আর মিস্টার সরকার। বাধ্য হয়েই আপনার কাছে আসতে হলো, বললেন বিজয়বাবু। আমি এত হতভম্ব আর কখনো হইনি। আপনার উপর আক্রোশ থাকতে পারে এমন কেউ নেই এখানে? কে থাকতে পারে বলুন তো? তাহলে তো সুশান্ত বা ডক্টর মজুমদার বা মিস্টার সরকারের কথা বলতে হয়, সে তো হাস্যকর ব্যাপার হতো। কাশ্মীরে এসে পূর্ব পরিচিত কারুর সঙ্গে দেখা হয়নি? না, কলকাতাতে এমন কেউ নেই যার আপনার উপর কোনো আক্রোশ থাকতে পারে। আমি তো সেরকম কারুর কথা জানি না। আপনি তো কলকাতাতেই পড়াশুনো করেছেন। হ্যাঁ, গ্র্যাজুয়েট।
Scottish church college. মোটামুটি নির্ঝঞ্ঝাট ছাত্রজীবন ছিল। ঠিক ঠিক তা বলা যায় না। কেন? কলেজে সেকেন্ড ইয়ারে থাকতে কুসঙ্গে পড়ি, নেশা ধরি, ড্রাগস, হার্ড ড্রাগস, হ্যাঁ কোকেন, মরফিন। তারপর বাবা টের পেয়ে যান। বাবা তো তখনও জজিয়তি করতেন। হ্যাঁ, তারপর তিনি আমার এই অভ্যাস ছাড়ানোর প্রাণান্ত চেষ্টা করেন, কিন্তু পারেন না। তারপর আশা ছেড়ে দেন। এই অবস্থাতে আপনি গ্র্যাজুয়েট হতে পেরেছিলেন? আমি খুব ভালো ছাত্র ছিলাম। আপনি বাড়িতেই থাকতেন? কিছুদিন ছিলাম, তারপর আর পারিনি, বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি। কানপুরে এক আশ্চর্য লোকের সংস্পর্শে আসি, সাধুই বলতে পারেন, নাম আনন্দ স্বামী। তখনও আমি নেশায় মত্ত, কিন্তু ভদ্রলোকের সংস্পর্শে এসে আমার নেশা চলে যায়। একে মিরাকল ছাড়া আর কিছু বলা যায় না। আমি আবার আগের অবস্থায় ফিরে যাই। তারপর বাড়ি ফেরেন? হ্যাঁ, বাবা আমার সমস্ত দোষ ক্ষমা করে দেন। তখন আপনার বয়স কত? এই সাতাশ আঠাশ হবে। তারপর আপনি চাকরি করেন? বাবাই একটা ফার্মে ঢুকিয়ে দেন, আমি এখনও সেখানেই আছি। আপনার জুয়ার প্রতি একটা আসক্তি আছে না? তা আছে। সেটা কোনো সমস্যার সৃষ্টি করছে না তো? না। আপনাকে যদি জিজ্ঞেস করা যায় আপনার কোনো শত্রু আছে কি না, আপনি কি বলবেন? যতদূর জানি আমাকে খুন করতে চাইবে এমন কোনো শত্রু আমার নেই। ছাটখাটা শত্রু বোধহয় সকলেরই থাকে, তার পিছনে ঈর্ষা থাকতে পারে। এটা যে অস্বাভাবিক নয় সেটা আপনি নিশ্চয়ই স্বীকার করবেন। একশো বার। এবার আরও দু একজন সম্বন্ধে আপনাকে আরও দু একটা প্রশ্ন করে নিই। ডক্টর মজুমদারকে আপনি কদিন থেকে চেনেন? উনি আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান, আজ প্রায় পনেরো বছর হলো। বেশ, এবার সুশান্তবাবুকে একটা প্রশ্ন। সুশান্তবাবু বললেন, বলুন। আপনি কতদিন হলো মিস্টার মল্লিকের সেক্রেটারির কাজ করছেন? ওর রিটায়ার করার সময় থেকেই। তার মানে পাঁচ বছর। বেয়ারা প্রয়াগ কতদিন আছে? ও আন্দাজ পাঁচ বছর। মিস্টার মল্লিকের পুরনো বেয়ারা মকবুল হঠাৎ মারা যায়, তারপর উনি প্রয়াগকে রাখেন। বেশ, আজ এ পর্যন্তই থাক, তবে পরে দরকার হলে আবার প্রশ্ন করতে পারি তো? নিশ্চয়ই, বললেন বিজয়বাবু।